গরম গরম ভাতের সাথে হোক বা সন্ধ্যার নাস্তায় দারুণ জমে যাবে এত সুস্বাদু একটি বড়া তৈরি করে দেখাচ্ছি। তৈরি করে দেখাবো কাচঁকি মাছের বড়া। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে কিছু কাচঁকি মাছ নিয়েছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো হলুদের গুঁড়া এবং কোয়াটার চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এটা দিয়ে ভালো মতো কাচঁকি মাছটাকে একটু মেখে নিচ্ছি, এতে করে মাছের ভেতর পর্যন্ত মশলা যাবে এবং খেতেও ভালো লাগবে। যেহেতু এটা মাছের বড়া, আষ্টে গন্ধ যাতে না লাগে এর জন্য এখানে সামান্য একটু লেবুর রস ব্যবহার করব। আমি এক টুকরো লেবুর রস নিয়েছি এবং লেবুর রস সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এভাবে মাছটাকে রেস্টে রেখে দিব। আজকে আমি বড়াটা তৈরি করব মসুর ডাল দিয়ে। আমি এখানে এক কাপ মসুর ডাল আধা ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম এবং ভিজিয়ে নিয়ে সেটাকে আধা ভাঙা করে বেটে নিয়েছি। খুব বেশি মসৃণ করে বাটিনি, একটু আধা ভাঙা করে বেটে নিয়েছি। এতে করে বড়াটা ভাজার পরে অনেকটা ক্রিস্পি হবে। আপনারা চাইলে এই মুহূর্তে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে ব্লেন্ড করার সময় কোনো রকম পানি দেওয়া যাবে না, তাহলে বড়াটা সুন্দর হবে না। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। এই বড়াটা একটু ঝাল হলে আমার কাছে বেশি ভালো লাগে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনাদের হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে দিতে পারেন, সেটাতেও সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার হাতের কাছে ছিল না তাই ব্যবহার করিনি। এখানে দিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি পরিমাণ মতো এবং দিয়েছি সামান্য গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে কচলে মেখে নিচ্ছি। এই বড়াটা খেতে এত সুস্বাদু হয় গরম ভাতের সাথে অথবা সন্ধ্যার চায়ের নাস্তায়ও কিন্তু একেবারে পারফেক্টভাবে জমে যাবে। ভালো মতো ডালের সাথে মশলাগুলো মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। যখন এভাবে মেখে নেওয়া হয়ে যাবে, একটু ক্রিস্পি হওয়ার জন্য এখানে আমি ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। চালের গুঁড়াটা দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। যখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দেয়া হয়ে গেলে খুব আলতো হাতে ডালের সাথে মাছগুলো মেখে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। খুব আলতো হাতে একটু সাবধানে মাছগুলো ডালের সাথে মেখে নিতে হবে। খুব বেশি জোরে মাখামাখি করা যাবে না, তাহলে দেখা গেছে মাছগুলো ভেঙে যাবে, তখন ভালো লাগবে না। বড়ার কামড়ে কামড়ে প্রতিটা মাছ অক্ষত থাকবে, এটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও লাগবে দারুণ সুস্বাদু। একটু দেখে লক্ষ্য করুন, আমি কিন্তু খুব আলতো হাতে মাছগুলো ডালের সাথে মেখে নিচ্ছি।
মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, এভাবে যখন পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে তখন বুঝতে হবে মাখা হয়ে গেছে। এখন চুলার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এরকম একটু পেঁয়াজুর মতো করে নিয়ে হাতে চ্যাপটা করে দিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। আর এটা ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে করে ভিতরের মাছটা ভালো মতো সেদ্ধ হয় এবং বড়াটাও ক্রিস্পি হয়। একে একে সবগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা রাখতে হবে লো থেকে মিডিয়াম হিটে রাখতে হবে। খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে বাইরের দিকটাতে ক্রিস্পি হয়ে যাবে এবং কালার চলে আসবে, কিন্তু ভেতরের মাছটা সেদ্ধ হবে না। এর জন্য চুলার আঁচটাকে মিডিয়াম রেখে একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এখন যখন এক পাশটা সুন্দর একটা কালার চলে আসবে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বড়াগুলো একে একে উল্টে দিচ্ছি এবং সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পছন্দ মতো কালার আসলে চুলা থেকে নামিয়ে নেব। একটু সময় লাগবে। আমার এখানে বড়াগুলো ভাজতে প্রায় ছয় মিনিটের মতো সময় লেগেছে। যেহেতু আমি মিডিয়াম আঁচে ভেজেছি এর জন্য সময়টা একটু বেশি লেগেছে এবং মাছটাও কিন্তু পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের ওপরে, এতে করে এক্সট্রা তেলটাও ঝরে যাবে। বড়াগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর এত সুস্বাদু সুঘ্রাণে ভরে গেছে পুরো রান্নাঘর। সবগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে পরের ব্যাচটাও আমি ভেজে নেব, সেটা আর দেখাচ্ছি না, পরিবেশন করে দেখাচ্ছি। দারুণ সুস্বাদু কাচকির বড়া। অনেক বাচ্চারা যখন ছোট মাছ খেতে পছন্দ করে না বা খেতে চায় না, তাদের জন্য কিন্তু এভাবে ঝাল ছাড়াও করে দেওয়া যায়। তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে না এখানে কাচকি মাছটা দেওয়া আছে এবং খুব মজা করে খেয়ে নেবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাকে জানাতে পারেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের মূল্যবান মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।